আফ্রিকার হাতে এমন কি এসে পড়ল যা তাদের দীর্ঘদিনের ক্ষুধা, দারিদ্র্য আর শোষণের শৃঙ্খল ছিন্ন করার সুযোগ এনে দিয়েছে? আসলে আফ্রিকার মাটির নিচে লুকিয়ে আছে এক বিশাল ভান্ডার, বিশ্বের অন্যতম বৃহৎ সোনা রিজার্ভ। বিশেষ করে আফ্রিকার একটি ছোট্ট দেশ বুর্কিনা ফাসো, যা আফ্রিকার অন্যতম বড় সোনা উত্তোলনকারী দেশগুলোর একটি। কিন্তু অবাক করা বিষয় হলো, এই দেশই আবার বিশ্বের সবচেয়ে গরিব দেশগুলোর একটি। প্রশ্ন উঠছে, এত সোনা থাকা সত্ত্বেও এত গরিব কেন? এর উত্তর লুকিয়ে আছে আফ্রিকার উপনিবেশিক অতীতে। শতাব্দীর পর শতাব্দী ধরে ফ্রান্স সহ পশ্চিমা শক্তিগুলো এই দেশের প্রাকৃতিক সম্পদ লুট করে নিয়েছে। বুর্কিনা ফাসো সোনা তুলত, আর সেই সোনা চলে যেত ফ্রান্সের ধন ভাণ্ডারে। দেশের মানুষ থাকত দুর্ভিক্ষে, দারিদ্র্যে আর অনিশ্চয়তায়। কিন্তু এখন সময় বদলাচ্ছে। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সী এক সাহসী নেতা ইব্রাহিম ত্রাওরে এই দেশের নেতৃত্ব গ্রহণ করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আফ্রিকার সম্পদ এখন শুধু আফ্রিকার মানুষেরই হবে। এবার সোনা যাবে না বিদেশে, এবার সোনা বদলাবে দেশের মানুষের ভাগ্য। তার লক্ষ্য একটাই, আফ্রিকা আর কারো গোলাম হবে না। বুর্কিনা ফাসো হবে নিজ পায়ে দাঁড়ানো আত্মনির্ভর একটি জাতি। বন্ধুরা, এখন প্রশ্ন, এই যাত্রা কি সফল হবে? আফ্রিকা কি পারবে নিজ সম্পদের সঠিক মালিক হতে? আপনার কি মনে হয়?